আমাদের যে সমস্ত প্রবাসী, প্রাণপ্রিয় প্রবাসী ভাইদের কাছে এই বাংলাদেশের BMET স্মার্ট কার্ডটি রয়েছে, আপনাদের জন্য সুখবর রয়েছে বন্ধুরা। যাদের কাছে এই BMET স্মার্ট কার্ড রয়েছে, আপনারা এখন থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একটি বড় ধরনের সুবিধা নিতে পারবেন। সেই সুবিধাটি হলো, রিসেন্টলি বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ থেকে একটি নোটিশ তারা জারি করে দিয়েছে সকল মন্ত্রণালয় বা সকল জায়গাতে। সেটি হলো, যে সমস্ত প্রবাসীরা আপনাদের ব্যাগ বা লাগেজ যেটি আপনারা নেন না কেন, অনেক সময় এগুলা খোলা বা অনেক সময় ঠিকমতো বান্ধা হয় না। সেক্ষেত্রে আপনারা যে এয়ারপোর্টের ভিতরে মানে প্লাস্টিকের মেশিনের মাধ্যমে যে প্লাস্টিকের র্যাপিং করা হয়, প্লাস্টিক দিয়ে মোড়ানো হয়, সেই র্যাপিং করতে এখন থেকে আপনাদের খরচটা একেবারে কমিয়ে আনা হয়েছে। শুধুমাত্র এই BMET স্মার্ট কার্ডটি দেখিয়ে আপনি প্রতি ব্যাগে র্যাপিং করার জন্য মাত্র 100 টাকা দিতে হবে। 100 টাকা দিলেই আপনার প্রতি ব্যাগে তারা র্যাপিং করে দিবে। এখন এই র্যাপিং করাটা কোনো বাধ্যতামূলক না, বাট এটা যদি আপনি করেন তাহলে একে তো আগের থেকে, আগে ছিল 300 টাকা, 400 টাকা, এখন সেটা কমিয়ে শুধুমাত্র এই কার্ডটা দেখালেই আপনারা মাত্র 100 টাকার ভিতরে পাবেন। আর র্যাপিংটা করালে আপনার লাগেজটা অনেকটা ভালো থাকবে, মজবুত থাকবে, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দেন যাতে করে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারে।